তোমরা অনেকেই কোশ্চেন করছো যে ভাইয়া এবছর 2025 সালের মেডিকেল ভর্তি পরীক্ষাটা কোন মাসে হবে বা কবে হওয়ার সম্ভাবনা রয়েছে। সো আজকে এই বিষয়টা নিয়ে তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করবো, কারণ এবছর তোমরা যারা এইচএসসি 2024 ব্যাচ, সো তোমাদের জন্য তোমাদের অনেকেরই স্বপ্ন হচ্ছে মেডিকেল। সো মেডিকেলের জন্য তো অবশ্যই তোমাকে একটা ফিক্সড ডেটের মধ্যে অবশ্যই কী করতে হবে, তোমাকে প্রিপারেশন নিতে হবে বা তোমার প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে, অন্যথায় কিন্তু তুমি কিন্তু অন্যান্য শিক্ষার্থীদের তুলনায় পিছিয়ে পড়বা। তুমি যদি এখনও চিন্তা করো যে ভাইয়া কবে সার্কুলার দিবে, কবে আমাদের রেজাল্ট দিবে, আমি যদি এটার জন্য অপেক্ষা করে তুমি যদি বসে থাকো তাহলে আলটিমেটলি তুমি কিন্তু পিছিয়ে যাচ্ছ। দেখো মেডিকেল ভর্তি তথ্য 2025, এবছর 2025 সালে তুমি কি করবা, ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা। সো তোমাদের ফার্স্ট অফ অল যে কোশ্চেনটা রয়েছে, কোন মাসে হবে ভর্তি পরীক্ষা, হ্যাঁ এই জিনিসটাকে তোমাকে জানতে হবে। তোমাদের কিন্তু অক্টোবর মাসের মধ্যে তোমাদের কি করবে, রেজাল্টটা দিয়ে দিবে, প্রথম সপ্তাহে তোমাদের কিন্তু রেজাল্টটা দিয়ে দিবে। সো তোমরা আশা রাখতে পারো মোটামুটি নভেম্বরে তোমাদের সার্কুলার প্রকাশ করবে এবং ডিসেম্বরের শেষে তোমাদের ভর্তি পরীক্ষা হওয়ার সম্ভাবনা অনেক অনেক বেশি। যদি কোনো কারণে মিস্টেক হয়ে যায়, সো সেই ক্ষেত্রে তোমাদের জানুয়ারি মাসের প্রথম 1 থেকে 15 তারিখের মধ্যে মেডিকেল ভর্তি পরীক্ষা হওয়ার অনেক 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 পসিবিলিটি রয়েছে। সো তোমাকে টার্গেট করতে হবে ডিসেম্বর মাস টার্গেট করে তোমার প্রিপারেশনটা গুছিয়ে নিতে হবে। বিষয়টা ক্লিয়ার বোঝাতে পেরেছি? যদি তোমার স্বপ্ন সত্যি থাকে মেডিকেল, সো সেক্ষেত্রে ডিসেম্বর মাস তোমাকে টার্গেট ফিক্সড করে প্রিপারেশন নিতে হবে। এরপর দেখো সরকারি মেডিকেল কলেজ সংখ্যা আমরা সকলেই জানি 37টি হচ্ছে সরকারি মেডিকেল কলেজের সংখ্যা রয়েছে আমাদের, এবং 37টি সরকারি মেডিকেল কলেজে আমাদের আসন সংখ্যা কতটি রয়েছে দেখো, 37টি সরকারি মেডিকেল কলেজে আমাদের আসন সংখ্যা রয়েছে 5181টি। 5181টি হচ্ছে সারা বাংলাদেশের 37টি সরকারি মেডিকেল কলেজে আসন সংখ্যা রয়েছে। এবং কথা হচ্ছে যে ভাইয়া সরকারি মেডিকেল কলেজে কত মার্ক পেলে চান্স হয়ে যায়? সো সরকারি মেডিকেল কলেজে যদি চান্স মার্কটা আমরা দেখি মোটামুটি 300-র মধ্যে, তো আমরা জানি ভর্তি পরীক্ষা হচ্ছে 100টা এমসিকিউ থাকে এবং জিপিএর উপর মার্ক থাকে হচ্ছে 200, মোটামুটি 265 বা 67 সামথিং যদি থাকে মোটামুটি আমরা সেফ জোনে থাকবো, মোটামুটি আমরা মেডিকেল কলেজে চান্স পেয়ে যাবো এবং সরাসরি আমাদের একটা না একটা কলেজে নাম চলে আসবে। সো মোটামুটি তোমরা একটা ধারণা পেয়ে গেছো, মোটামুটি 65-র কাছাকাছি থাকলেই চলে আসে। এরপর দেখো পরীক্ষা পদ্ধতি, হ্যাঁ পরীক্ষা পদ্ধতি আমরা জানি, দেখো এমসিকিউ আমরা সকলেই জানি মেডিকেল ভর্তি পরীক্ষায় শুধু এমসিকিউ পরীক্ষাও থাকে, 100টা এমসিকিউ থাকবে, জিপিএর উপরে মার্ক হচ্ছে দেখো 200 বলেই তো দিলাম, এবং পাস মার্ক দেখো 100-তে 40, 100টা এমসিকিউর মধ্যে তোমাকে মিনিমাম কত পেতে হবে, 40 যদি না পাও তাহলে তুমি কিন্তু ফেল বলে গণ্য হবা। সো তোমাকে যদি বেসরকারি মেডিকেল কলেজেও পড়তে হয় মোটামুটি ভর্তি পরীক্ষায় বসতে হবে এবং 100-তে 40 মার্ক পেতেই হবে, এটা হচ্ছে বাধ্যতামূলক। এরপর দেখো নেগেটিভ মার্ক, নেগেটিভ মার্ক হচ্ছে 0.25, ভর্তি পরীক্ষায় নেগেটিভ মার্ক রয়েছে যেটার মার্ক হচ্ছে 0.25। এরপরে আসে আমরা জিপিএ যোগ্যতা। আমাদের তো অবশ্যই প্রত্যেকটা ইউনিভার্সিটি ভর্তি পরীক্ষা দিতে হলে একটা কন্ডিশন রয়েছে। সো এসএসসিতে তোমার 0 3.50 থাকতে হবে আলাদাভাবে, এবং এইচএসসিতে তোমার 3.50 থাকতে হবে আলাদাভাবে, এবং দুইটা যোগ করে তোমার মিনিমাম 9.00 হতে হবে। এই দুইটা হচ্ছে ভাই এখন বলতে পারো যে ভাই 3.5 3.5 কত হয় 7, 7 থাকলে তো পরীক্ষা দিতে পারবো না। এটা হচ্ছে সর্বনিম্ন রিকোয়ারমেন্ট, মানে এটা তোমার থাকতেই হবে, এর চেয়ে বেশি থাকতে হবে, তাহলেই আবার দুইটা যোগ করে যদি 9 হয় তাহলে পরীক্ষা দিতে পারবা। এবং উপজাতি যারা আছো তাদের জন্য 8.00 হলে পরীক্ষা দেওয়া যাবে, ঠিক আছে। এবং সেকেন্ড টাইম রয়েছে, অবশ্যই মেডিকেলের সেকেন্ড টাইম রয়েছে। সেকেন্ড টাইম থাকলে তুমি কিন্তু কি করতে পারবা, অবশ্যই মেডিকেল ভর্তি পরীক্ষা অংশগ্রহণ করতে পারবা। একটা কথা বলে রাখি, ইমপ্রুভমেন্ট কিন্তু not allow, এখানে ইমপ্রুভমেন্ট যারা আছে তারা কিন্তু মেডিকেল ভর্তি পরীক্ষায় বসতে পারে না। বিষয়টা ক্লিয়ার? আর ইতিমধ্যে তোমরা যারা মেডিকেল ভর্তি পরীক্ষায় সেকেন্ড টাইম দেবা, তোমরা সকলেই জানো তোমাদের মার্ক কিন্তু কত কাটা হবে, মাইনাস কিন্তু আগেই তোমাদের কাটা হবে। তোমার যে 300 মার্ক, এই 300 মার্কের মধ্যে থেকে কিন্তু তোমার কি করা হবে, 5 মার্ক কেটে নেওয়া হবে। আর ইতিমধ্যে তোমরা যারা বিভিন্ন মেডিকেল বিশ্ববিদ্যালয়ে ভর্তি আসো, দেখা যাচ্ছে একটা নর্মাল মেডিকেল কলেজে ভর্তি আসো, সো তুমি চাচ্ছ আবারও মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবো, সেই ক্ষেত্রে তোমার কিন্তু 7.5 নম্বর কর্তন করা হবে, মানে 7.5 নম্বর বাদ দিয়ে তোমার কিন্তু 300 নম্বরের মধ্যে থেকে 7.5 বাদ দেওয়া হবে। বিষয়টা ক্লিয়ার? এরপরে দেখো, এবছর তোমরা যারা কি করবা মেডিকেল ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করবা, বিগত 5-6 বছরের মতো এবছর আমাদের special online model test batch রয়েছে মেডিকেল স্ট্যান্ডার্ড। সো প্রতিদিন অনেক অনেক স্টুডেন্ট ভর্তি হচ্ছে, সো তুমি চাইলে ইজিলি ভর্তি হতে পারো। দেখো 100+ এক্সাম হবে, এখানে প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ পরীক্ষা দেওয়ার সুযোগ থাকছে, subject final, paper final, final model test, সব প্রায় 100+ মডেল টেস্ট দেওয়ার সুযোগ থাকছে এবং সাবজেক্ট রিভিউ তোমাদের মডেল টেস্ট থাকবে। এরপর দেখো এটার ফি হচ্ছে অনলি 300 টাকা। এই 300 টাকা 01727675241 এই নম্বরে বিকাশ বা নগদ সেন্ড মানি করে এই নম্বরে হোয়াটসঅ্যাপে নক করলে ভাই তোমাকে অ্যাড করে নেবে, অথবা ভাইদের যে অফিসিয়াল ফেসবুক পেজ রয়েছে সবুজ স্যার, এই পেজে SMS করতে পারো, ভাই তোমাকে কী করবে সেখানে অ্যাড করে দিবে বা ইনক্লুড করে দেবে, কোনো সমস্যা নাই। সো কী করতে পারো, অবশ্যই পেজে নক করতে পারো বা হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে ভাইকে নক করতে পারো, কোনো সমস্যা নাই, ঠিক আছে। আর এরপরে আসে আমরা হচ্ছে মান বন্টন। আমাদের মান বন্টনটা কেমন রয়েছে দেখো, ফিজিক্সে থাকে আমাদের 20টা কোশ্চেন, কেমিস্ট্রি থাকে 25টা, বায়োলজি থাকে 30 মার্ক এবং জিকে থাকে 10, ইংলিশে থাকে 15। এই টোটাল আমাদের 100 মার্ক। এই 100 মার্কের জন্য আমরা সময় পাবো কত, 1 ঘন্টায়। 1 ঘন্টায় সময় তোমার কি করে দিবে, ভাগ্য নির্ধারণ করে দিবে যে তুমি মেডিকেল ভর্তি পরীক্ষার স্বপ্ন সার্থক হলো নাকি ব্যর্থ হলো। সো তোমরা যারা এখনও সিরিয়াস না, পড়াশোনায় অবশ্যই সিরিয়াস হও, দেখতে দেখতে সময় কিন্তু চলে যাবে, দেখতে দেখতে সময় চলে যাবে, তুমি কিন্তু কি করতে পারবে না, তুমি কিন্তু প্রিপারেশনটা ফুল গুছাই নিতে পারবে না, কারণ আমাদের অনেক অনেক বড় সিলেবাস, আমাদের 5টা সাবজেক্টের উপর ভিত্তি করে পরীক্ষা হয়ে থাকে। সো তোমাকে অবশ্যই গুছিয়ে প্রিপারেশন নিতে হবে। আর তোমরা যারা ভাইদের অনলাইন মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে চাও, অবশ্যই ভাইদের বিস্তারিত তথ্য প্রথম কমেন্টে দেওয়া আছে, ওখান থেকে তুমি চাইলে দেখে নিতে পারো, বা বিস্তারিত তথ্য তো বলেই দিলাম। অনলি 300 টাকা দিয়ে ভাইদের মডেল টেস্ট ব্যাচে ভর্তি হতে পারবা। এছাড়াও যদি তোমাদের কারো কোনো কনফিউজ থাকে বা কোশ্চেন থাকে, অবশ্যই ভাইকে ইনশিওর করবো, ভাই তোমাকে রেসপন্স করবে ইনশাআল্লাহ। সো সবাই ভালো থাকো, সুস্থ থাকো।